দায়িত্ব গ্রহণ করেছি, বারো তারিখ দায়িত্ব গ্রহণ করার আগে যখন দশ তারিখ ফলাফল ঘোষণা হয় সেদিনই আমরা ঘোষণা দিয়েছিলাম এটি আমাদের কাছে একটা আমানত, শিক্ষার্থীদের প্রত্যাশা আমাদের কাছে আমানত হয়ে থাকবে এবং আমরা সবসময় জবাবদিহিতা করব। তারপরে দুই মাস পূর্তিতে আমরা একটি প্রতিনিধি সম্মেলন করি সিনেট ভবনে। সেখানে আমরা পুরো দুই মাসের কাজের আপডেট আপনাদেরকে জানাই এবং হল সংসদগুলো তাদের কথাগুলো শুনে, তাদের কথাগুলো বলে আমরা সেগুলো শুনি। আমরা বলেছিলাম সেগুলো আমরা সবসময় জন্য ডকুমেন্টেড রাখবো। আজকে সেটির একটি ডকুমেন্টেড ভার্সন আপনাদের সামনে আসবে এবং চার মাস পরে অর্থাৎ ডিসেম্বরের বারো তারিখ পর্যন্ত, সেই সেপ্টেম্বরের বারো তারিখ থেকে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর এবং আজকে জানুয়ারি, এই পুরো সময় জানুয়ারি বারো তারিখ পর্যন্ত টোটাল যে চার মাস গেল, এই চার মাসের কাজের আপডেটটা আমরা সকল শিক্ষার্থীর উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে জানাতে চাই, সাংবাদিকদের উদ্দেশ্যে, যে আমরা আমাদের কমিটমেন্টের কতটুকু পার করতে পেরেছি, আমাদের কী কী চ্যালেঞ্জ ছিল, তার মধ্যে দিয়ে আমরা কী কী আরও সামনে করবো। সব মিলে চার মাসের আজকের যে দায়িত্ব গ্রহণের চার মাসের ডাকসু জবাবদিহিতার পথ চলা শীর্ষক এই প্রেস কনফারেন্সে আপনাদেরকে আমি মোটা দাগে তেত্রিশটি মৌলিক পয়েন্ট সাথে কিছু সাব পয়েন্টে আমি ব্রিফ করবো যে আমাদের পথ চলা কতটুকু হয়েছে। পিছনে স্লাইড শেয়ারে দেখানো হবে একই সাথে, আপনারা আশা করি আমার সাথে সাথে দেখতে পাবেন। এবং প্রেস কনফারেন্স শেষে আপনাদেরকে একটা বুকলেটও উদ্বোধন হবে, যে বুকলেটে দুইটা বুকলেট, তার মধ্যে একটা বুকলেটে থাকবে আমাদের এই চার মাসের পথ চলায় যা যা কিছু হয়েছে সবগুলোর শর্ট ডিটেল, শর্টে বর্ণনা। আবার আরেকটি বই থাকবে দুই মাস পরে যে আমাদের সিনেটে প্রোগ্রাম হয়েছিল হল প্রতিনিধিদের নিয়ে, সেটির সকলের বক্তৃতা এবং প্রোগ্রাম ডিটেল লিখিত ভার্সন, সেটিও বই আকারে আপনাদের সামনে আজকে মোড়ক উন্মোচিত হবে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রথমত আমরা যে কাজগুলো করেছি, এক, আমাদের কমিটমেন্ট ছিল নির্বাচন নিয়মিত ডাকসু নির্বাচন নিশ্চিত করা, সেটির উদ্দেশ্যে একাডেমিক ক্যালেন্ডারে অন্তর্ভুক্ত করবার জন্য যাতে প্রতি বছর ডাকসু নির্দিষ্ট সময়ে হয়, আমরা দ্বিতীয় কার্যনির্বাহী সভায় সর্বসম্মতিক্রমে রেজলিউশন আকারে প্রস্তাব পাশ করি এবং সেটি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে পাঠাই। পরবর্তীতে ইউনিভার্সিটির এসএমটির এসএমটির মিটিংয়ে সেটি প্রস্তাবটি পাশ হয়ে সিন্ডিকেটে সুপারিশ আকারে প্রেরণ করা হয়েছে। এখন সেটি সিন্ডিকেটে আছে, সেখান থেকে পরবর্তী ধাপে যাবে। দুই, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ফেসিবাদের চিহ্ন ও ফেসিবাদী কাঠামো ব্যবস্থা, সংস্কৃতি ও চর্চার এবং চর্চার পুনরুৎপাদন রোধ করার জন্য আমরা কয়েকটি পয়েন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফেসিবাদী কাঠামো বিলোপ করার জন্য একাডেমিক এবং হচ্ছে এই গেস্ট রুম, গণরুম, কালচার একাডেমিক জায়গায় এবং পনেরো জুলাই নিষিদ্ধ ছাত্রলীগ কর্তৃক যত অপরাধ, প্রত্যেকটা অপরাধকে টার্গেট করে সন্ত্রাসীদেরকে একাডেমিক, প্রশাসনিক এবং আইনি শাস্তি নিশ্চিত করা, সাম্য মুফাজ্জল সাম্য তোফাজ্জল এবং হচ্ছে আবু বকর সিদ্দিক হত্যা সহ ফ্যাসিবাদী আমলে সংঘটিত সকল নিপীড়নের সুষ্ঠু তদন্ত এবং বিচার বিচার নিশ্চিত করার লক্ষ্যে ডাকসুর অনেকগুলো কাজ হয়েছে। তার মধ্যে নাম্বার ওয়ান, শেখ হাসিনার আজীবন সদস্য পদ যেটি এখতিয়ার বহির্ভূত ছিল সেটি রেজলিউশন বাতিল করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য মাকসুদ কামাল সহ ফ্যাসিবাদী কার্যক্রমে জড়িত তৎকালীন প্রশাসনের বিরুদ্ধে ডাকসু বিপি, ছাত্র পরিবহন সম্পাদক ও সাহিত্য সম্পাদক সাহিত্য সংস্কৃতি সম্পাদক সাক্ষ্য প্রদান করেছেন। ফ্যাসিবাদীর দোসর শিক্ষকদের বিরুদ্ধে দফায় দফায় বিবৃতি প্রদান এবং তাদের শাস্তির দাবিতে উপাচার্য অফিস ঘেরাও করা হয়েছে। তার প্রেক্ষিতে বেশ কয়েকজন ফ্যাসিবাদী দোসর শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর বিরুদ্ধে অলরেডি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং বাকিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আইনি প্রক্রিয়া চলছে। ফ্যাসিবাদীদের দোসর শিক্ষকদের বিরুদ্ধে ক্যাম্পাসে ক্যাম্পাসে জিরো টলারেন্স নীতি আমরা ফলো করছি এবং এর বাইরে তেজগাঁও কলেজে ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষে যে শিক্ষার্থী নিহত হয়েছে তার প্রতিবাদে আমরা আমাদের অবস্থান জানান দিয়েছি। এর বাইরে গুম খুন নিয়ে সংস্কৃতি মন্ত্রণালয়ের সাহায্যে ডকুমেন্টারি ফিল্ম প্রদর্শনের আয়োজন করা হয়েছে। হাসিনার ফাঁসির রায় সরাসরি প্রদর্শন ব্যবস্থা করা হয়েছে টিএসসিতে এবং ফাঁসির রায় পরবর্তী আনন্দ মিছিল এবং হলে হলে শোকরানার আয়োজন করা হয়েছে। ফ্যাসিবাদের আইকনের নামে যে সকল স্থাপনা ছিল তা পরিবর্তনের জন্য সামগ্রিক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং সিন্ডিকেটের সে প্রস্তাব অলরেডি পাশও হয়েছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ছাত্রলীগের ব্যানার টাঙানোর ঘটনার প্রেক্ষিতে প্রক্টর অফিস ঘেরাও করা হয়েছে। ডাকসুর অব্যাহত প্রচেষ্টায় সতেরো জুলাই হামলায় জড়িত নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের প্রায় চারশো জনকে বহিষ্কার করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সাম্য তোফাজ্জল এবং আবু বকর সিদ্দিক হত্যার বিচারের অগ্রগতি জানতে চেয়ে দফায় দফায় বিশ্ববিদ্যালয় প্রশাসন, স্বরাষ্ট্র ও আইন মন্ত্রণালয়ে জবাব চাওয়া হয়েছে এবং সেটির অগ্রগতি ফলো আপ করা হয়েছে। গণরুম গেস্টরুম কালচার চিরতরে বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন কর্তৃক এবং সেটি আমরা ফলো আপ করছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমলে বিভিন্ন যে ভিকটিম ছিল, ফ্যাসিবাদী শাসন আমলে বিশ্ববিদ্যালয়ে যেসব শিক্ষার্থী ভিকটিম ছিল তাদেরকে আইনি সহায়তা প্রদান অব্যাহত রয়েছে, সেটি চলমান থাকবে। গণরুম গেস্টরুমের স্মৃতি সংরক্ষণের জন্য ইতিমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে, সে টর্চার করার কাহিনীগুলো সামনে যাতে শিক্ষার্থীরা দেখতে পায় সেটির ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। তিন, আবাসন সংকটের সমাধান। আবাসন সংকটের সমাধানে বেশ কয়েকটি উদ্যোগ আমরা অলরেডি নিয়েছি। সেটি হচ্ছে অলরেডি পনেরোশো শিক্ষার্থী ছাত্রীর ধারণ ক্ষমতা সম্পন্ন ছাত্রী হল নির্মাণের দ্রুততর করার লক্ষ্যে চীনা রাষ্ট্রদূতের সাথে দফায় দফায় আলোচনা এবং মিটিং হয়েছে আমাদের। ইতিমধ্যে সকল চুক্তি সম্পন্ন হয়ে কাজ শুরুর অপেক্ষায় রয়েছে।